এরকম গ্রে টাইপের আছে, মার্বেলের মধ্যে আছে, অফারের মধ্যে আছে।
আচ্ছা,
আবার দেখেন আপনি এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে আমাদের।
আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যার ভালো লাগে স্ক্রিনশট নেন।
আছে, উডেনের মধ্যে আছে, এক কালারের মধ্যে চলে এক কালারের মধ্যে আছে, মানে হালকা ফাইবার এগুলা ডিজাইনের মধ্যে আছে, মার্বেল শেডের মধ্যে আছে, প্লেন হোয়াইট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেন হোয়াইট ওয়াশ,
মার্বেল শেডটা অ্যাভেলেবল আছে এরকম।
ওকে,
অফারের মধ্যে সময় ভালো চলছে আমাদের। এটা কিন্তু মানে এখান থেকে এখানে যখন লাগাবেন পুরো পুরোটা কি মিলবে, পার্ট টু পার্ট পাশেও মিলবে, উপরে নিচে মিলবে।
মিলবে। এদিকে দেখতে হচ্ছে গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর সুন্দর।
জি, গোল্ডেন ভাই আমাদের অনেক কালেকশন আছে,
আচ্ছা, গোল্ডেন অসংখ্য কালেকশন আছে, যার যেটা ভালো লাগে শুধু প্রাইস।
আসলে তো সপ্তাহ দেখানো সম্ভব না। এগুলো কিন্তু অনেক গ্লেজি, হাই গ্লোজি, আপনি দেখেন অনেক গ্লেজি।
সিবিসির মধ্যে একটা। ওয়াও, ভাই পুরো মনে হচ্ছে মার্বেল কাটা। আচ্ছা,
এটা চাইলে কিন্তু কেউ মেইন ফ্লোর দিতে পারে।
এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই, সিবিসি দারুণ একটা কালার,
জি, আমাদের ডিপ কালার বা 100-র উপরে কালেকশন আছে।
100-র উপরে কালার আছে শুধুমাত্র। সনেট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেটের জন্য যারা টাইলস গুলো চায়।
মানে কেবিন বলতে কিচেনের স্ল্যাবের জন্য দেখা যায়, বর্ডারের জন্য যারা চায় দেখা যায়, বিভিন্ন ডিজাইন করার জন্য যেগুলো চায়।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের টাইলস গুলো তো পাওয়া যাবে।
জি, আমার তো মেন ফ্লোর তো আমাদের আছে, পাশাপাশি টুকটাক যা লাগবে এগুলো আমাদের সবই আছে।
আচ্ছা, একটু যদি দেখিয়ে দিতেন ভাই কিরকম কোয়ালিটি, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কিংবা সেলফোনে কল দিলে পাবেন ইনশাআল্লাহ।
এরকম কালারিং ফ্লোরগুলোর প্রাইস কিরকম?
অনেক আছে, এগুলো ভাই সবই একটু দাম বেশি। ব্যাপার হচ্ছে কি, মানে ডিপ কালার তো ভাই, এগুলো কোম্পানি থেকে আমাদের দাম বেশি কালারের জন্য।
আচ্ছা, আচ্ছা, ওকে।
এগুলো আমাদের 120 টাকা থেকে শুরু, 165, 200, 250, 300 পর্যন্ত আছে।
আচ্ছা, এটা কত?
এটা 165 টাকা স্কোয়ার ফিট।
165 টাকা স্কোয়ার ফিট।
উডেনের মধ্যে ছিল, উডেনের মধ্যে আছে ব্ল্যাক, এগুলো যেমন চায়না আছে আমাদের দেশিও আছে।
দেশি কিন্তু পেয়ে যাবেন।
এখানে কিন্তু ভাই সবই রাখা আছে, দেশি চায়না সব আইটেম রাখা আছে, যেমন ডাবল এর মধ্যে আছে।
আচ্ছা, ওয়াও, এটা তো অন্যরকম টাইলসটা, আকিজের মধ্যে একদম ব্ল্যাক আছে, পিওর ব্ল্যাক।
এগুলো চাইলে কিন্তু আপনার মেন ফ্লোর ইউজ করতে পারেন। জি, মানে আমরা ডিপ কালারগুলো আলাদা রাখছি, এদিকে ম্যাট চাই এরকম ম্যাট আছে, ম্যাট ফ্লোর।
আচ্ছা, এরকম ম্যাটের মধ্যে কিন্তু এগুলো ডিজাইন হবে।
জি, ডিজাইন হবে, উডেন কালার মধ্যে হবে।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশনগুলো কিন্তু।
অনেকগুলো কালেকশন আছে। আমি শুধু এগুলাই না, আমি আপনার দেখাই, শুধু এগুলাই না, আরো এখানে ডাবল লেয়ার চাইলে ডাবল লেয়ার আমাদের আছে।
এদিকে একটা, এদিকে একটা। আচ্ছা, ডাবল লেয়ারও পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে কিন্তু ডাবল লেয়ার প্রত্যেকটা।
এটা কিন্তু অনেকে ফ্লোর এগুলো ইউজ করতেছে, ডিজাইনের জন্য ইউজ করতেছে।
আচ্ছা, এখান থেকে যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট নেন, নিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু পুরোটা দিয়ে দিবে আপনাদেরকে।
জি জি, এগুলো সবই স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এদিকে, আচ্ছা, চায়নার মধ্যে।
চায়নার মধ্যে আমাদের এই আইটেমগুলো আছে, বিভিন্ন আইটেমের মধ্যে, হ্যাঁ এই আইটেমগুলো আছে।
যারা যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ।
মানে মার্বেলের কপি এগুলো সব মার্বেল কালার করা।
ওদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই, সিবিসি দারুণ একটা কালার,
জি, আমাদের ডিপ কালার বা 100-র উপরে কালেকশন আছে।
100-র উপরে কালার আছে শুধুমাত্র ডিপ, যেগুলো ক্যাবিনেটে ইউজ করা হয়।
এই একটা দেখেন খুব ভালো চলে আমাদের এটা।
আচ্ছা
এটা চাইলে কিন্তু কেউ মেইন ফ্লোর দিতে পারে।
আচ্ছা
এটা মেইন ফ্লোর অনেকে দিচ্ছে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এই একটা আছে,
একটা অনেক সুন্দর ভাই।
এটা মেইন ফ্লোর দিতে পারে।
আচ্ছা,
একটা ব্লুর মধ্যে আছে, এক colour maroon, pink, green, blue এগুলো তো অ্যাভেলেবেল আছে আমাদের।
অনেক সুন্দর। আচ্ছা,
আর মার্বেল শেডের মধ্যে এগুলো সবই স্টক অ্যাভেলেবেল আছে।
ওকে। আচ্ছা, এদিকে
এই একটা আমি আপনার দেখা, আসলে কি সব তো দেখানো সম্ভব না। এগুলো কিন্তু অনেক গ্লেজি, হাই গ্লোজি, আপনার দেখেন অনেক গ্লেজি।
সিবিসির মধ্যে একটা। ওয়াও, ভাই পুরো মনে হচ্ছে মার্বেল কাটা, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার না দেখালে তো বুঝতাম না। আমাদের এগুলো সবই হাই গ্লোজি, এই কোনো দামটা বেশি।
আচ্ছা,
হাই গ্লোজি মাল ভাই কখনো 115 টাকা নিচে হয় না, এটা খেয়াল রাখবেন।
দারুণ দারুণ কালেকশন গুলো আছে।
মানে নর্মাল কালারগুলো হাই গ্লোজি 115 টাকা, আর ডিপ কালারগুলো 120-25 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ প্রত্যেকটাই।
এরকম এক কালার ছিল এক কালার আছে, এই ব্ল্যাক ছিল ব্ল্যাকের মধ্যে ফাইবার আছে, মার্বেল চাই মার্বেল শেডের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি।
যেমন আমাদের এই আইটেমগুলো খুব ভালো চলে, এটা খুব ভালো চলে। এক কালার ব্ল্যাক তো কমনই, আবার মার্বেল চাইলে আপনি এরকম নিতে পারেন,
আচ্ছা আচ্ছা,
এরকম মার্বেল আছে, এরকম হাই গ্লোজি মার্বেল আছে।
সকল ধরনের টাইলস গুলো পেয়ে যাবেন।
জি, এগুলো অ্যাভেলেবেল চলতেছে আমাদের এখানে।
আচ্ছা ভাই, এদিকে কিছু দেখতেছেন মেন ফ্লোরের মধ্যে যারা চাচ্ছিল তাদের যদি একটু দেখিয়ে দিতেন যে এখানে কত সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে এগুলা।
জি জি জি, ভাই মেন ফ্লোর আমাদের অনেকগুলো আছে, মানে 115 টাকার মধ্যে এগুলো আছে। 15 টাকার নর্মালি কি আমাদের 90 টাকা থেকে শুরু, যেমন এটা আছে 98 টাকা, আবার 108 টাকা 10 টাকার মধ্যে আমাদের আছে।
আচ্ছা
পলিশটা বাড়লে দামটা বাড়বে।
আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি এগুলা।
এটা 100 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। এগুলো 96 টাকা, 92 টাকা, 95 টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
যেমন 96 টাকা 50 পয়সার মধ্যে আছে মিরের।
আচ্ছা, তারপরে দিকে কিন্তু আছে অন্যরকম, মার্বেলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিপ কালারের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর।
এগুলো কম বেশি এরকম দাম মিলানো আছে।
এই যে গোল্ডেন।
লাইট কালার চাইলে আপনি এরকম লাইট দিতে পারেন ফাইবারের মধ্যে। যদি বলেন একটু ডিপ নিবেন, আমাদের ডিপ অপশন অনেকগুলো আছে।
আচ্ছা,
মানে আমাদের অনেকগুলো কালার তো ভাই, সবার তো একটা ইচ্ছা থাকে ব্লু, পিঙ্ক, গ্রিন, ব্লু কিংবা যেরকম দিবে ওরকম আমাদের বলতে পারলে আমরা দেখা যাবে ওটা সাজেস্ট করি।
হুম হুম
কেউ যদি ব্লু কালার চায় আমরা এরকম স্যাম্পল পাঠাবো।
ওকে, এদিকে কিছু দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
যেমন কেউ যদি ডিপ ব্লু বলে আমরা এরকম ডিপ ব্লু স্যাম্পলগুলো পাঠাবো।
আচ্ছা, অনেক সুন্দর অফ হোয়াইট।
আর কেউ অফ হোয়াইট বলে এরকম অফ হোয়াইট আমরা পাঠাবো। যদি 3D floor চাই কেউ 3D floor পাঠাবো। এরকম কাস্টমার আমাদেরকে ধারণা দিতে পারলে আমাদের জন্য সহজ হবে।
আচ্ছা, এদিকে এদিকে একটা
এটা 94 টাকা স্কোয়ার ফিট, এটা 115 টাকা স্কোয়ার ফিট।
উপরে গোল্ড ডায়মন্ড শেপের মধ্যে অনেক সুন্দর সুন্দর।
যে এটা আমাদের 108 টাকা 5 টাকার মধ্যে আছে, যেমন এটা 115 টাকার মধ্যে আছে।
ফ্লাওয়ারের মধ্যে অসংখ্য টাইলস পেয়ে যাবেন।
আমাদের 3D floor বেশিরভাগ 115 টাকা।
আচ্ছা,
এটা আবার 96 টাকার মধ্যে আছে। এগুলো যেমন 96 টাকা আছে, 94 টাকা আছে।
আচ্ছা
এটা যেমন 115 টাকার মধ্যে আছে, এগুলো 115 টাকার মধ্যে আছে।
আচ্ছা, 3D গুলো একটু প্রাইসটা একটু বেশি এবং গ্লেজটা বেশি।
3D company থেকে দাম বেশি, কারণ 3D সব হাই গ্লোজে হয়তো নর্মাল হয় না ওগুলো।
ওকে, 108 টাকা।
এটা আছে 108 টাকা স্কোয়ার ফিট। এটা 96 থেকে 98 টাকার মধ্যে রাখতে পারবো।
আচ্ছা, এদিকে
এটা 96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
নিচেরটা।
এটা চারটা মিলে একটা ডিজাইন হবে, 115 টাকা স্কোয়ার ফিট।
দারুণ। এদিকে দেখতে হচ্ছে গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর সুন্দর।
জি, গোল্ডেন ভাই আমাদের অনেক কালেকশন আছে।
আচ্ছা, গোল্ডেন অসংখ্য কালেকশন আছে, যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট।
জি জি, গোল্ডেনগুলো আমাদের 90 টাকা থেকে 96 টাকার মধ্যে বেশিরভাগ আইটেম আছে। কিছু কিছু আইটেম আছে 100 টাকার মধ্যে।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পারতেছিলাম অনেক সুন্দর সুন্দর।
আমাদের ভাই এখানে অনেক কালেকশন আছে, এরকম টাইপের আছে, আপনার চাইলে এরকম নিতে পারেন।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু এখানে আছে।
জি,
আচ্ছা
এগুলো সবই আছে,
আচ্ছা, ব্রাইটের মধ্যে।
ব্রাইটের মধ্যে আছে, মার্বেলের মধ্যে আছে।
এদিকে কিন্তু মার্বেলের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
এটা আমাদের খুব ভালো চলে,
ওয়াও, অন্যরকম।
এটা খুব ভালো চলে।
আচ্ছা,
এই একটা আছে মার্বেলের মধ্যে, আকি সিরামিকের মধ্যে 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, দারুণ। আচ্ছা, তারপর একটা গোল্ডেন,
গোল্ডেনের মধ্যে আছে, সাদার মধ্যে হালকা ব্লু শেড আছে।
ব্লু শেড। আচ্ছা,
এটা একটা সময় ভালো চলছে আমাদের। এটা কিন্তু মানে এখান থেকে এখানে যখন লাগাবেন পুরো পুরো কি মিলবে, পাট টু পাট পাশেও মিলবে, উপরে নিচে মিলবে, তখন সুন্দর লাগে আর কি।
মিলবে, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এদিকে
এটা 3D floor আমাদের 112 টাকা স্কোয়ার ফিট।
112 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা সেম মার্বেলের মতো ভাই, আর ছোটো ছোটো ইগুলোও মানে কালারগুলোও দেখা যায়, খুবই ন্যাচারাল করছে।
আচ্ছা, এদিকে একটা 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা আছে 90 টাকা স্কোয়ার ফিট। যেগুলো দাম একটু কম, একটু ঝাপসা টাইপের থাকে আর কি।
হুম
যখন আপনি দামি কিছু নেবেন, আপনি এটা দেখেন একটু ঝাপসা টাইপের, ক্লিয়ার না।
হুম আচ্ছা,
এটা হাই গ্লোজি, একদম ক্লিয়ার, এবং ছোট ছোট দাগগুলো খেয়াল করা যায়।
একদম ক্লিয়ার। তারপর
এটা সাদার মধ্যে 100 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, 100 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 100 টাকার মধ্যে।
এটা আছে 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা আছে।
আকিজের এটা 93 টাকা স্কোয়ার ফিট।
হুম
মোটামুটি নতুন একটা আসছে আমাদের সিবিসি কোম্পানির মধ্যে 94 টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা, 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। এরকম অসংখ্য কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
ভাই সব তো দেখানোর সময় আমি দেখাই পারি, এখানে আমরা অনেকগুলো দেখাইলাম।
যেটা দেখবো ওইটাই পছন্দ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার এখানে কালেকশন আছে।
সাদার মধ্যে আমাদের অনেক কালেকশন আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি,
তারপর আমাদের এখানে তো আমাদের আছে, এখানে সব সাদা যা আছে,
নিচেও আছে অনেক সুন্দর।
এখানে যা দেখবেন সবই সাদার মধ্যে, গ্রিনের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে আলোর মধ্যে।
এরকম খুব সুন্দর সুন্দর ফাইবার।
আচ্ছা, এছাড়া কিন্তু নিচেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
জি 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 জি,
দারুণ দারুণ, এই যে মিলবে প্রত্যেকটা। এদিকে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার টাইপের নিতে পারেন, আকিজের মধ্যে নিতে পারেন, দারুণ।
ফ্লাওয়ারের মধ্যে আছে, এখানে অনেকগুলো কালেকশন আছে। গ্রে চাইলে গ্রে কালার আছে, পাথর বড় থ্রিডির মধ্যে আছে।
3D পাথর অনেকে চায়।
থ্রিডির মধ্যে যেমন এটা কপি, এটা আমরা খুব কম বিক্রি করি, 90 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একদম।
এটা জেনুইন, এটা 96 টাকা স্কোয়ার ফিট। এগুলো আছে ফ্লাওয়ারের মধ্যে আছে, এটাও জেনুইন পাথরের মধ্যে, এটা 108 টাকা স্কোয়ার ফিট।
ফ্লাওয়ার। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা দেখেন 92 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একদম ন্যাচারাল।
আচ্ছা, এগুলা আকিজের যেগুলো আছে 93 টাকা থেকে 95 টাকার মধ্যে আমরা বিক্রি করি।
এদিকে একটা ভাই। আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন একটা খালি।
এখানে সবই আকিজের যা আছে।
আচ্ছা, এদিকে একটা।
আর উডেন টেক্সচার চালাবে, এরকম উডেন টেক্সচার আমাদের আছে, উডেনের মধ্যে আছে, এক কালারের মধ্যে চলে এক কালারের মধ্যে আছে, মানে হালকা ফাইবার এগুলা, ডিজাইনের মধ্যে আছে, মার্বেল শেডের মধ্যে আছে, plain white
আচ্ছা আচ্ছা আচ্ছা, plain white wash.
Marble শেডটা অ্যাভেলেবল আছে এরকম।
ওকে,
অফারের মধ্যে শেড আছে, গ্রিনের মধ্যে শেড আছে, সাদার মধ্যে শেড আছে, সাদার মধ্যে কালো শেড আছে, এরকম ফাইবার অনেকগুলো আছে আমাদের।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
গ্রে কালার ভাই সবসময় চলে, এরকম গ্রে টাইপের আছে, মার্বেলের মধ্যে আছে, অফারের মধ্যে আছে।
আচ্ছা,
আবার দেখেন আপনি এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে আমাদের।
আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যার ভালো লাগে স্ক্রিনশট নেন। নিচে।
আবার সিম্পলের মধ্যে এগুলো ভালো চলে আমাদের। এখন আবার এই আইটেমগুলো সিম্পলের মধ্যে, হ্যাঁ, যারা সিম্পল চায়, কালারফুল চায় না, তাদের অপশন আমাদের আছে।
হ্যাঁ, ইদানিং। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে সিবিসির মধ্যে একটা দেখতে পারতেছি, অনেক সুন্দর।
এটা 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই একটা আছে 96 টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে কয়েকটা কালার আছে।
কালার পেয়ে যাবেন।
মানে সবগুলো কিন্তু কাছাকাছি না, এক একটা এক রকম।
আচ্ছা, ওয়াও, অন্যরকম।
এটা খুব ভালো ভালো চলে মধ্যে, গ্রে কালারের মধ্যে, ডিপ গ্রে, এটা খুব ভালো চলে।
আচ্ছা
এই একটা আছে 98 টাকা, এই একটা আছে 93 টাকা, এটা আছে 90 টাকা, এটা আছে 108 টাকা।
আচ্ছা, এরকম অসংখ্য কালেকশন আছে, যেটাই ভালো লাগবে আপনারা শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন। আমি প্রত্যেকটা দেখা যাচ্ছে, কারণ প্রত্যেকটা প্রাইসও বলা সম্ভব না, এত বড় ভিডিও হয়ে যাবে বিশাল।
তারপরে যদি কারো স্যাম্পল প্রয়োজন হয় আমাদেরকে নক করলে আমরা ইনশাল্লাহ স্যাম্পল পাঠাবো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা,
আসে না, সব তো দেখানো সম্ভব না, কেউ চাইলে আমার স্যাম্পল পাঠাইলাম, এরপর উনি দেখে পছন্দ করলেন।
আচ্ছা, কিভাবে আসবে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম। আর কোনো জানতে হলে আমাদের কল দিতে হবে, যদি না চিনতে পারে আমরা চিনে দিব ইনশাল্লাহ।
আর Sonet Corporation আসলে কিন্তু একসাথে হাজার আইটেম দেখে তারপর নিতে পারেন। তিনটা চারটা ভিডিও করেও মনে করেন এই শুধুমাত্র ফ্লোর কাভার করা যায় না, তাহলে বুঝতে পারতেছেন যে কত কালেকশন আছে। তো আর কথা বলবো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। ভালো কোয়ালিটির টাইলস নিতে হলে আসতে হবে সনেট কর্পোরেশনে, সকল ধরনের টাইলসগুলো এখান থেকে পেয়ে যাবেন।